হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সেদিন আমার ভার্সিটিতে ছিল সাপা ডে অ্যান্ড আমার ছিল প্রেজেন্টেশন। সো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি সেদিন আমার সাপা ডেতে মানে প্রেজেন্টেশন ডেতে কি কি করেছি। আমার এই শাড়িটা আমি এনেছিলাম লাস্ট ইয়ার, কিন্তু তখন থেকে আমার একবারও পরা হয়নি। সো যেহেতু আমার প্রেজেন্টেশন ছিল সেদিন, তো আমি সেভাবেই রেডি হয়ে গেছি। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছিল এই শাড়িটা আমার প্রেজেন্টেশন লুককে বেশ ভালো কমপ্লিমেন্ট করবে। আমি খুব তাড়াতাড়ি আমার মেকআপটা কমপ্লিট করে ফেলি অ্যান্ড ভার্সিটিতে চলে যাই। তারপর এই যে ভার্সিটিতে চলে আসি এবং সবাই অলমোস্ট চলে এসেছিলো, সবাই শাড়ি পরেছে এবং মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল। এই যে তোমাদের সবার ফেভারিট ব্লগার রীতি আপু অ্যান্ড হাই ইশরা আর আমি। আমাদের সবার কিন্তু শাড়ি পরার একটাই রিজন ছিল, সেটা হলো প্রেজেন্টেশন। কারণ মিস বলে দিয়েছিল যে প্রেজেন্টেশনে শাড়ি পরা মাস্ট, তাই সবাই শাড়ি পরেছে। তারপর শুরু হয়ে যায় আমাদের ফটো সেশনের পালা। আমাদের সবার একসাথে ছবি নেই, তাই আমাদের সেকশনের সব মেয়েরা বসে পড়েছিলাম আমরা ছবি তোলার জন্য। এই জায়গাটাতে এত বেশি রোদ ছিল এবং সেখানে বসেই থাকা যাচ্ছিল না, কিন্তু তারপরেও আমরা এখানে বসে বসে হাজার হাজার ছবি তুলে ফেলি। কোইন্সিডেন্টলি আমাদের কালার ম্যাচ হওয়ার কারণে আমরা একটা আলাদা ছবি তুলছিলাম। আমি আর তিনি এখানে একটা রিল বানাচ্ছিলাম, সেটা তোমরা হয়তো বা দেখেই ফেলেছো। অ্যান্ড আরও কিছু রিলস রয়েছে যেগুলো আমি ডে বাই ডে আপলোড করবো। এই ইয়ারিংটা মিথি আমাকে দিয়েছে, আনফর্চুনেটলি সে সেদিন আমাদের সাথে ছিল না, এমার্জেন্সির কারণে ও ওর বাসায় চলে গিয়েছিল। But she is so sweet, thank you Mithi.
Hi, আমরা ভ্লগে থাকবো।
তারপর শুরু হয়েছে আমার ছবি তোলা অ্যান্ড ভিডিও করা। অ্যান্ড আমি সেদিন অনেক অনেক ছবি তুলছি, ভিডিও করছি, যেগুলো অলরেডি তোমরা দেখে ফেলেছো আমার পেজে। তারপর চলে আসি আমাদের ডিপার্টমেন্টে, সেখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল এবং এখানে সবাই ছবি তুলছিল। নুহা মিসও চলে আসে আমাদের সাথে ছবি তোলার জন্য। তো মিস এখানে বলছিল যে আমরা এখন মেহেদি দিব। তারপর পাশে খাওয়ার স্টল বসেছিল এবং তোমরা সবাই জানো এটা সামিরার স্টল ছিল। আরেকটা আপু বসেছিল কিছু অর্নামেন্টস নিয়ে। অ্যান্ড ইউনিক ছিল এই রেজিনের জিনিসপত্রগুলো।
তোমরা যদি কেউ এগুলি নিতে চাও তাহলে আমাকে জানিও, আমি কমেন্টে পেজ মেনশন করে দেবো।
তারপর চলে আসি কমন রুমে। এখানে এসে আমরা প্রেজেন্টেশনের প্রিপারেশনে ছিলাম। আর এই যে লেডি ম্যাকবেথ পোজ দিচ্ছিল। সেদিন আমরা সবাই অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ সেদিন ছিল আমাদের লাস্ট প্রেজেন্টেশন অ্যান্ড এই সেমিস্টারের লাস্ট অ্যাসেসমেন্ট। আমরা দুজন এখানে বসে বসে ভাবতেছিলাম যে আমাদের কখন শেষ হবে আর কখন ডেপটে গিয়ে নাচানাচি করব। তোমাদের সামিরা আপু বিজনেস ওম্যান এখানে বসে বসে স্ক্রিপ্ট মুখস্থ করতেছিল।
Two thousand years later.
তারপর এই যে মিস চলে আসে অ্যান্ড এখানে একটা অনেক লং ডিসকাশন হচ্ছিল, কিন্তু সেটা জানা দরকার নেই এখন, থাক। তারপরে আমাদের প্রেজেন্টেশন স্টার্ট হয়ে যায়। তিন চারটা গ্রুপ দেওয়ার পর আমাদের ছিল। তারপর এই যে আমি প্রেজেন্টেশন দিচ্ছিলাম অ্যান্ড প্রেজেন্টেশন শেষ হওয়ার পর আমি কী যে খুশি ছিলাম, দেখো কী যে শান্তি লাগতেছিল। প্রেজেন্টেশন শেষ করেই চলে যাচ্ছিলাম ক্যাম্পাসে।
বলো তোমার লাস্ট প্রেজেন্টেশনের experience. Last assessment, last presentation, last sari পরা of the semester.
কেমন হয়েছে প্রেজেন্টেশন?
নিচে নিচে আড়াইশো নিচে।
তারপরে এসে দেখি একটা আপু সুন্দর করে শশী মিসকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। যেহেতু আমাদের সাপা ডে অ্যান্ড মেহেদি উৎসব একসাথে ছিল অ্যান্ড সিনিয়র আপুদের এটা লাস্ট ফাংশন ছিল, তো আপুরা অনেক এনজয় করছিল। এখানে অনেক গান হয়েছে, অনেক আড্ডা হয়েছে, যেগুলো সব আমি মিস করে ফেলেছি। তারপর আমি আপুদেরকে জয়েন করে ফেলি অ্যান্ড আমরা অনেক এনজয় করি। এখানে এক পাশে ছেলেরা এনজয় করছিল তাদের মতো অ্যান্ড আরেক পাশে আমরা আমাদের মতো এনজয় করছিলাম অ্যান্ড সেদিন আমরা অনেক নেচেছি। এই উইকটা ছিল আমাদের সেমিস্টার ফাইনাল উইক অ্যান্ড অনেক হেকটিক ছিল এই উইকটা। আমাদের প্রতিদিনই একটা দুইটা করে অ্যাসেসমেন্ট থাকতো, কিন্তু এই উইকেই আমাদের দুইটা প্রোগ্রাম ছিল, একটা ফেস্ট ছিল অ্যান্ড এটা সাপা ডে অ্যান্ড মেহেদি উৎসব ছিল অ্যান্ড এই দুই দিনই আমরা অনেক বেশি এনজয় করেছি। তারপর চলে আসে পৃথা মিস অ্যান্ড মিস আসার পরে আমাদের ঝগড়া বেঁধে যায় যে আমাদের সাথে নাচবে না ছেলেদের সাথে। তারপর মিস চলে আসে আমাদের সাথে ডান্স করতে। তারপর এই যে নাচানাচি শেষ করে আমি চলে আসি বাসায়। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম অ্যান্ড অনেক লং একটা ডে ছিল। এখানে আমি আমার মেকআপ দেখে খুবই অবাক হচ্ছিলাম যে সারাদিন রোদে থাকার পর, এত লাফালাফি করার পর কিভাবে এখনও আমার মেকআপ একদম ফুল সেট রয়েছে। আমি নিজে অনেক বেশি খুশি হচ্ছিলাম অ্যান্ড আমার মেকআপ স্কিল দেখে অনেক ইমপ্রেসড হচ্ছিলাম। আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে আমাকে সেদিন কেমন লাগছিল অ্যান্ড আমার ভ্লগ তোমাদের কেমন লেগেছে এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। So that's it for today's vlog. Until my next video, stay tuned. Allah Hafiz.